ফ্রেন্ডস, আজ আমি চলে এলাম চন্দনপুর ডন সাউন্ডের বাড়িতে। আজ ডন সাউন্ডের আজ ডন সাউন্ডের নতুন মাল সানমাইকার মারা রেডি হলো, দেখাচ্ছি। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ডন সাউন্ডের ফার্স্ট ফিল্ড আছে তেরো তারিখে, সেটাও দেখাবো ভিডিওতে, ভিডিওটা দেখতে থাকো। আর যাচ্ছি ডন সাউন্ডের বাড়িতে। এই যে ভেতরে কাজ চলছে, দেখাচ্ছি। এই যে দেখুন, ইউনিক ডিজাইন নিয়ে বাজারে চলে এসছে। এই যে এখনও কমপ্লিট হয়নি, তাই সামনেটা দেখাতে পারছি না, পেছনটা দেখে নাও। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবে। এই যে আমাদের মিস্ত্রি শুভঙ্কর দা। এখনও কাটাকাটির কাজ চলছে, তাই সামনেটা দেখাতে পারছি না, পেছনটা দেখে বলবে কেমন সবাই। এই যেখানে ক্যাসেটের পেটি হচ্ছে। চলো বন্ধুরা, সব তেরো তারিখে চলে আসবে। তেরো তারিখে ফার্স্ট ফিল্ড আছে, সে আমাদের চন্দনপুরেই ফার্স্ট ফিল্ডটা।